নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ একটা হেলদি tiffin recipe সকলের সাথে শেয়ার করব, যেটা আটা মাখা কিংবা বেলার ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটে তৈরি হয়ে যাবে। তো চলুন রেসিপিটা শুরু করি। একটা পাত্রে আমি এক বাটি আটা নিলাম। এবার ওর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, কুচনো গাজর, পরিমাণ মতো লবণ, খুব ভালো করে একসাথে সব মাখিয়ে নেব। এখানে হাতের কাছে আরও যদি কিছু সবজি থাকে, যেমন বিনস, তারপর ধনে পাতা, এগুলো দিলে আরও ভালো লাগবে। আটার সাথে ভালো করে নুন আর সবজিটা মাখানো হয়ে গেলে এবার জল দিয়ে দেব। প্রথমে কিছুটা পরিমাণ জল দিয়ে আটাটা মাখবো। একসাথে সবটা জল ঢেলে দেব না, প্রয়োজন অনুযায়ী অল্প অল্প করে জল দিয়ে পুরো আটাটা মেখে নেব। মানে একটা থকথকে ব্যাটার তৈরি করতে হবে। আটাটা মাখা হয়ে গেছে। মাথায় রাখতে হবে ব্যাটারটা খুব ঘন হবে না, একটু পাতলা টাইপের হলে বানাতে সুবিধা হবে। এবার এটা ঢাকনা দিয়ে রেখে দেব। ততক্ষণে তৈরি করে নেব আলুর পুর। তার জন্যে আমি একটা প্লেটে সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম বিট লবণ, সামান্য গুঁড়ো লঙ্কা, গোলমরিচ গুঁড়ো আর একটু ভাজা মশলার গুঁড়ো, যার মধ্যে জিরে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা সব কিছু আছে। আর সবশেষে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা। এবার খুব ভালো করে আলুটা মেখে নেব। আমি হাত দিয়েই আলুটা মেখে নিচ্ছি যাতে কোনো দানা না থেকে যায়। আলুটা খুব ভালো করে মাখা হলে খাবারটা খেতেও ভালো লাগবে। মশলার সাথে আলুটা আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। তাওয়াটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। অল্প করেই দেবো, খুব বেশি প্রয়োজন নেই। তেলটা চারিদিকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেব দু হাতা করে আটার ব্যাটার। তারপর হাতাটা দিয়ে গোল গোল করে এইভাবে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। খুব সাবধানে হাতা দিয়ে চারিদিকে ঘুরিয়ে এরমই একটা মাঝারি সাইজের রুটির মতো তৈরি হয়ে যাবে। এবার ওর ওপরে দিয়ে দিলাম টমেটো সস।
টমেটো সস দিয়ে এইভাবে ছোট চামচ দিয়ে চারিদিকে সসটাও ছড়িয়ে দেব, যাতে পুরো রুটিটাতেই সসটা লাগে। সসটা চারিদিকে মাখানো হয়ে গেলে তার উপর দিয়ে দেব তৈরি করে রাখা মশলা মাখানো আলুর পুর। আলুটাও এইভাবে পুরো রুটিটা চারিদিকে ছড়িয়ে দিতে হবে। যদি এক জায়গায়ও দেওয়া হয় তাহলে চামচ দিয়ে এইভাবে সুন্দর করে সাজিয়ে দিতে হবে, যাতে পুরো রুটিটায় আলুটা লাগে। আলুর পুরটা এইভাবে চারিদিকে ছড়িয়ে দেওয়ার পরে রুটিটা ধীরে ধীরে রোলের মতো করে মুড়ে নেব। একটু সাবধানে করতে হবে যাতে ছিঁড়ে না যায়। আমি সুন্দর করে রুটিটা ফোল্ড করে নিয়েছি। এবার আরেকটু উল্টে পাল্টে ভালো করে রুটিটা ভেজে নেব। যেহেতু একটু লম্বা টাইপের হয়েছে, তুলে খেতে গেলে যাতে অসুবিধে না হয় তাই মাঝ বরাবর এইভাবে খুন্তি দিয়ে কেটে দেব। তৈরি হয়ে গেল আজকের হেলদি টেস্টি চটজলদি টিফিন, যেটা বাচ্চাদের স্কুলে কিংবা অফিসে, এমনকি সকালের জলখাবারেও খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়। আলুটা যদি আগে থেকে একটু সেদ্ধ করে রাখা যায় তাহলে কিন্তু সত্যি 10 মিনিটের মধ্যেই টিফিনটা কমপ্লিট করা যায়। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।